যেই একটা শেখ হাসিনার স্বৈরা সরকারের এলাকা, সেইখানে গিয়ে প্রোগ্রাম করতে যে দুঃসাহস দেখাচ্ছে চেষ্টা করছে, সেটার প্রতিফলন ঘটেছে আজকে। এটা একটা জাতির জন্য একটা কলঙ্ক। বাট আমার মনে হয় তারাই কাজটা করা ঠিক হয় না, তো যাওয়াই উচিত হয় নাই। বিএনপি পরিবার, আমরা জিয়া রহমান আদর্শের দল করি, আমরা গণমানুষের দল, আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি। কোনো কোনো দুর্ঘটনাই আমরা কাম্য করি না। আজকে যে ঘটনা ঘটেছে এটা আমরা অ্যাকচুয়ালি সাধুবাদ জানাই না। বা অন্যায় অন্যায়, মারামারি, দাঙ্গা হাঙ্গামা কোনোটাই এটা রাজনীতিতে আসা উচিত না। তারপর আমি মনে করি এনসিপি এখনও মানুষের মধ্যে সেই গ্রহণযোগ্যতা সৃষ্টি করতে পারে নাই। তারা হঠাৎ করে গোপালগঞ্জে একটা যেই একটা শেখ হাসিনার স্বৈরা সরকারের এলাকা, সেইখানে গিয়ে প্রোগ্রাম করতে যে দুঃসাহস দেখাচ্ছে চেষ্টা করছে, সেটার প্রতিফলন ঘটেছে আজকে। এটা একটা জাতির জন্য একটা কলঙ্ক। বাট আমার মনে হয় তারাই কাজটা করা ঠিক হয় না, তো যাওয়াই উচিত হয় নাই। কারণ এই মুহূর্তে সেখানে গিয়ে প্রোগ্রাম করতে যাইতে হলে তাদের সেই শক্তি তাদের নাই, তাদের তো জনবল নাই। জনবল থাকলে এইভাবে পালায় আসে। আজকাল আর্মি তাদেরকে যেভাবে উদ্ধার করেছে আপনারা দেখছেন, জল কামানের ভিতরে করে, ট্যাঙ্কের মতন ভিতরে করে তাদেরকে ঢুকে লুকিয়ে আনতে হচ্ছে। তাদের জানের আজকে রিক্সে ছিল তারা। তাই মানে তারপর আর্মিদের ধন্যবাদ জানাচ্ছি, সেনাবাহিনী তাদের দায়িত্ব পালন করেছে, সুন্দরভাবে তাদেরকে উদ্ধার করেছে। আর আমি সমস্ত জনগণের উদ্দেশ্যে বলতে চাই, এই ধরনের ঘটনা যে না ঘটে এটা কাম্য না। রাজনীতি করার সবার অধিকার আছে, মিছিল মিটিং করার সবার অধিকার আছে, তো তাই সবাই করতে পারে। আর এনসিপিকে নিয়ে আমি একটি কথা বলতে হবে, এনসিপি আপনাদের নেতারা যে ধরনের বক্তব্য বড় বড় নেতাদের সম্বন্ধে বলেন, আপনাদেরও সাবধান হওয়া উচিত। এটা কিন্তু একটি জায়গায় ঘটেছে, এরকম ঘটনা কিন্তু বাংলাদেশের সব জায়গায় ঘটবে আপনাদের উপরে। আপনারা সাবধান হয়ে যান এবং সিনিয়র নেতাদের সম্বন্ধে কথা বলার আগে দশবার ভাববেন। আপনারা কয়েকদিন আগে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সম্বন্ধে যেই মিথ্যা অপবাদ এবং মিথ্যা অপপ্রচার করার চেষ্টা করেছেন, সেটাও আপনারা ভুল করেছেন। আমি মনে করি আপনাদের শিক্ষা হওয়া উচিত এবং আপনাদের নিজেদেরকে আরও সচেতন হওয়া উচিত। এনসিপি বলেন, জামাত বলেন, আপনার অন্য অন্য ইসলামী সংগঠন যারা আছে, এই যে যারা এই যে চরমোনাইর বলেন, এই চরমোনাইর ইসলামী ইসলামী দলগুলোর সম্বন্ধে কী মন্তব্য করেছে আপনাদের বিগত দিনে জানা আছে। এই চরমোনাইয়ের তো শেখ হাসিনার লগে মিলে একসাথে আন্দোলন সংগ্রাম করছে। এই চরমোনাইয়ের একটা চরিত্র আছে, এরা লেবেজদারি লোক, এদের কোনো ভোট আছে? একটা থানা ভিত্তিক রাজনীতি এরা, এরা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এরা। তো আমার কথা, এরা যেটা বলতেছে দেশকে একটা গণতন্ত্র ধ্বংস করার চেষ্টা করছে, দেশের গণতন্ত্র যেভাবে বিনষ্ট হবে এতদিন শেখ হাসিনা করে গেছে, এখন এরাও পায়তারা করতেছে। এই বর্তমান সরকারের ছত্রছায়ায় এটা আমি মনে করি বর্তমান গভর্নমেন্ট একটা চাল। গভর্নমেন্ট নানাভাবে ট্রাই করেছে, প্রত্যেকটা জায়গা থেকে ফেলিয়ার হয়েছে। এখন ছাত্রদেরকে দিয়ে ফেলিয়ার হয়েছে, এখন লাস্ট চেষ্টা করছে ইসলামিক ইসলামিক গ্রুপগুলোকে দিয়ে ছাত্রদের মার্চ করায় কিছু করতে পারে কিনা। সংখ্যায় ফাইভ টু সেভেন পার্সেন্ট, কোনো লাভ নাই। বাংলাদেশের জনগণ কোনোদিনই এটাকে মেনে নেবে না। বাংলাদেশের জনগণ নির্বাচন চায়, নির্বাচনের জন্য ওয়েট করতেছে। আঠারো বছর ভোট দিতে পারে নাই, এটাই বাংলাদেশের মানুষ এখন আশা করতেছে। প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি সুবুদ্ধির পরিচয় দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব একটি সুন্দর নির্বাচন আয়োজন করুন, যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হবে। এটার জন্যই আপনাকে বর্তমানে ক্ষমতায় বসানো হয়েছে। আপনি জীবনে এমন কোনো কাজ করেন নাই এই আন্দোলন সংগ্রামে যে আপনি রাজার হালে বসে বসে দেশকে নিয়ে সিনেমিনি খেলবেন। সো আপনি ফরগেট it. আপনি একটি অনির্বাচিত সরকার, আপনাকে বসানো হয়েছে একটি নির্বাচন পরিচালনা করার জন্যে। নির্বাচন পরিচালনা করে আপনি বিদায় নেওয়া উচিত, আর সেই নির্বাচনটা হওয়া উচিত last date is February first উইকের মধ্যে। শেখ হাসিনা আঠারো বছর সরকারের থেকে যেরকম ব্যাংক বিমা লুট করে প্রশাসন দিয়ে যেই শক্তিশালী ছিল, তার ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডা বাহিনী কিছু করতে পারছে? বিএনপিকে না ভাঙতে পারছে, না ক্ষতি করতে পারছে, জেল হামলা মামলা দিয়েছে। এই বর্তমান সরকার তো কিছু নাই, ওনার কি আছে? উনি কী করে করবে? ওনার না আছে প্রশাসন, না আছে আইন শৃঙ্খলা বাহিনী, না আছে জনগণ। আমার মনে হয় বিএনপিকে কিছু করা সম্ভব না। এখন নির্বাচন দেওয়া ছাড়া কোনো বিকল্প নেই বাংলাদেশে। ঠিক আছে, দেশবাসীর কাছে আমার একটাই আকুল আবেদন, আপনারা সকলে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করবেন। বিএনপি একটি গণমানুষের দল, তারেক রহমান দায়িত্ব বুঝে নিয়ে গণতন্ত্রকে ঢেলে সাজাবেন এবং তারেক রহমান সাহেবের ঘোষিত একত্রিশ দফা সংস্কার বাস্তবায়ন করবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।